হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা মিষ্টি মিষ্টি ফলের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা পেঁপে, ইংরেজিতে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। দেখো, এটা কাঁঠাল, ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। দেখো, এটা আনারস, ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। দেখো, এটা আম, ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। দেখো, এটা আঙ্গুর, ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। দেখো, এটা কমলা, ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। দেখো, এটা আপেল, ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপেল মানে আপেল। দেখো, এটা কলা, ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। দেখো, এটা আতা ফল, ইংরেজিতে বলে চেরিময়া। চেরিময়া মানে আতা ফল। দেখো, এটা তরমুজ, ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। দেখো, এটা পেয়ারা, ইংরেজিতে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। দেখো, এটা লিচু, ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। দেখো, এটা খেজুর, ইংরেজিতে বলে ডেটস। ডেটস মানে খেজুর। দেখো, এটা নাশপাতি, ইংরেজিতে বলে পিয়ার। পিয়ার মানে নাশপাতি।
দেখো, এটা কিউই। ইংরেজিতেও বলে কিউই। কিউই মানে কিউই। দেখো, এটা ড্রাগন ফল। ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। দেখো, এটা রামবুটান। ইংরেজিতেও বলে রামবুটান। রামবুটান মানে রামবুটান। দেখো, এটা কামরাঙ্গা। ইংরেজিতে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। দেখো, এটা বড়ই। ইংরেজিতে বলে প্লাম। প্লাম মানে বড়ই। দেখো, এটা তেঁতুল। ইংরেজিতে বলে টামারাইন্ড। টামারাইন্ড মানে তেঁতুল। দেখো, এটা রাসবেরি। ইংরেজিতেও বলে রাসবেরি। রাসবেরি মানে রাসবেরি। দেখো, এটা আঁশ ফল। ইংরেজিতে বলে লঙ্গান। লঙ্গান মানে আঁশ ফল। দেখো, এটা স্ট্রবেরি। ইংরেজিতেও বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। দেখো, এটা ব্ল্যাকবেরি। দেখো, এটা ডুমুর। ইংরেজিতে বলে ফিগ। ফিগ মানে ডুমুর।